Hello viewers, welcome to Wrestle Bangla BD.
তো প্রতিদিনের মতো আপনাদের প্রথমে আমি Royal Rumble stage দেখাবো এবং আপনাদের আমি প্রথমেই একটা জিনিস দেখাই। দেখেন, স্ট্যান্ডের পিছনে যেই ওয়ালটা আছে সেখানে আমরা অনেকগুলো সুপারস্টারকে দেখতে পাচ্ছি এবং SmackDown, Royal Rumble এবং wwe logo দেখতে পাচ্ছি। অনেক অনেক সুপারস্টার বলতে পুরো Royal Rumble-এর পোস্টারই তারা এখানে দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভ। আমরা এর আগে কখনোই এমনটা দেখি নাই যে স্টেডিয়ামের বাইরে যে ওয়াল সেখানে তারা পোস্টার লাগিয়েছে। আর এটা কেন করেছে? কারণ স্টেডিয়াম আলাদা বানানো হয়েছে ইভেন্টের জন্য, তাই তারা এটা দিয়ে ঢেকে দিয়েছে। এছাড়া আপনাদের আরো একটা ভিডিও দেখাই, দেখলে বুঝতে পারবেন এটার কাজ কতটা আগিয়েছে। আর এখানে অনেকগুলো ফুটেজ আছে, সবকিছু আপনাদের আমি ব্যাখ্যা করে বলবো। আমি প্রথমে আপনাদের একটা মিনি ভ্লগ থেকে ফুটেজ দেখাই। আর এটা সৌদির যে একজন সিটিজেন সে কিন্তু পোস্ট করেছে টিকটকে। এই যে আপনারা এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেজের এরিয়া, আর এখান থেকেই মেইন এন্ট্রেন্স করা হবে। আর আমি ভিডিওতে দেখে বুঝতেই পারতেছি এটা অনেক ম্যাসিভ একটা স্ট্রাকচার, মনে হচ্ছে দুইটা আলাদা আলাদা বিল্ডিং তারা তৈরি করেছে। আর এটা তো মেইন কভার হবে, এখন বাইরে থেকে যেটা বোঝা যাচ্ছে আর কি। এবং স্টেডিয়ামের ভিডিও যদি আপনারা ভিতর থেকে দেখেন মনে হচ্ছে যে না ঠিক আছে, দূর থেকে যেমনটা লাগতেছিল কাছ থেকে কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। আর এটা অনেক বেশি বড় একটা স্টেডিয়াম তারা তৈরি করেছে এবং দুইটা ম্যাসিভ স্ক্রিনের জন্য তারা স্ট্রাকচার বিল্ড করে রেখেছে। এবং wwe WrestleMania সাইনটা যেখানে আটকাবে সেখানেও তারা স্ট্রাকচার বিল্ড করে রেখেছে। এছাড়াও গরিলা পজিশনের জন্য তারা অনেক বড় একটা জায়গা রেখেছে। আর এই গরিলা পজিশনে wwe যে এক্সিকিউটিভ ডাইরেক্টর আছে তারা বসবে। এই গরিলা পজিশনটা এন্ট্রেন্সের পেছনেই হবে। এছাড়াও তারা অনেক বড় একটা Royal Rumble-এর লোগো বানিয়েছে। আমি বুঝতেছি না এটা তারা কোথায় ইউজ করবে, কিন্তু তারা যে এত বড় Royal Rumble-এর লোগোটা ইউজ করেছে, এটা যখন লাইটিংটা হবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো রিসেন্টলি এগুলো হচ্ছে স্টেডিয়ামের লেটেস্ট আপডেট। এরপর আপনাদের কিছু ফটো দেখাবো এবং ফটোতে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রেন্স এরিয়া। আর এখনো কোনো লাইট তৈরি করা হয়নি, জাস্ট সাদা লাইট লাগানো হয়েছে। আর এটাতেই অনেক বেশি সুন্দর লাগতেছে। এছাড়া আপনাদের আরো একটা ফুটেজ দেখাই। এইখানে দেখাই যাচ্ছে রিং এর যে ক্যানোপি সেগুলো তারা বানানো শুরু করে দিয়েছে। আর এটা কেন বানানো হয়, যখন বৃষ্টি পড়ে তখন যেন প্রবলেম না হয় আর কি। তো যে কটা আপডেট ছিল Royal Rumble-এর সবকিছু আপনাদের একসাথে দিয়ে দিলাম। সো আমি বলবো ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর মানডে নাইট রয়ের বিষয়ে বলবো এবং মানডে নাইট রয়ের যে ফরম্যাট সেখানে wwe অনেক বড় চেঞ্জ করেছে। তো কি চেঞ্জ করেছে বলা হচ্ছে wrestle বোর্ডস রেডিওতে wwe commercial কম করে ফেলেছে। আমরা যারা নেটফ্লিক্সে মানডে নাইট র দেখি আমরা কিন্তু 5 মিনিট পর পর অ্যাডভার্টাইজ দেখি। পার্সোনালি আমার এটা অনেক বেশি বিরক্ত লাগে। তো wwe এখানে নেটফ্লিক্সে যে কয় ঘন্টা তারা শোটা দেখায় সেই কয় ঘন্টাই দেখাবে, কিন্তু তাদের যে অ্যাডভার্টাইজ সেটা কমায় দিবে। আর wwe দেখেছে অ্যাডস এর কারণে তাদের ভিউয়ারশিপ কমে যায় এবং তারা মনে করতেছে যদি অ্যাডস কমানো হয় তাহলে ভিউয়ারশিপ আরো বাড়বে। আর আমি বলবো যেটা চিন্তা করেছে এক্স্যাক্টলি এমনটাই যদি করে তাদের জন্যই ভালো হবে। এরপর আমরা ভিন্স অ্যান্ড কেনেডি ম্যাকম্যানের বিষয়ে কথা বলবো। আর Vince McMahon-এর হেলথের বিষয় একটা সিরিয়াস আপডেট এসেছে। অ্যান্ড আমি যদি বলি things are not looking good. আমি আগে আপনাদের আপডেটটা বলি। অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে রিক ফ্লেয়ার বলেছে Vince McMahon is not doing great health wise and it's not looking good at the moment. বলা হচ্ছে যে রিক ফ্লেয়ার বলেছে, সে কোথায় বলেছে সেটা জানি না, মানে আমি যতটুকু জেনেছি সেটা আপনাদের বলতেছি। তো রিক ফ্লেয়ারের অ্যাকর্ডিং রিসেন্টলি Vince McMahon-এর হেলথ অনেক খারাপ। আমি এখানে এমন আছে অনেক ডটস কানেক্ট করে আপনাদের বলবো যে সে সামনে গিয়ে নাও থাকতে পারে, কিন্তু আপনারা যারা অ্যাক্টিভ, যখন ব্রে ওয়াইট অসুস্থ ছিল তখনও কিন্তু এরকম নিউজ এসেছিল। তারপর রিসেন্টলি হাল্ক হোগেন, তার বিষয়ে এমন নিউজ এসেছিল, মাঝখান দিয়ে অনেকে উড়িয়ে দিয়েছিল যে না, হাল্ক হোগেন ঠিক আছে, কিন্তু পরে গিয়ে দেখলাম সে দুনিয়া থেকে চলে গেল। তো এখন যেহেতু Vince McMahon-এর অবস্থা অনেক বেশি সিরিয়াস, এটাকে ডিনাই করা যাবে না। আর Vince McMahon যদি এভাবেই চলতে থাকে, Vince McMahon যে কোনো সময়, বুঝতেছেন আপনারা কি বলতে চাচ্ছি, সে উধাও হতে পারে আর কি। আমি চাই না Vince McMahon এত তাড়াতাড়ি চলে যাক, আমি চাই সে আবার wwe কে তার আন্ডারে নিয়ে আসুক, একটা ফাইনাল রান দেখ, তারপরে হয়তো সে রিটায়ারও হতে পারে অথবা যা হওয়ার হবে। এরপর আমরা Triple H এর বিষয়ে কথা বলবো। তো কিছু সময় আগে আপনারা হয়তো শুনেছিলেন Triple H এর উপর এলিগেশন লাগানো হয়েছে। আর এলিগেশন কি, Triple H black wrestler দের push করে না। ইনফ্যাক্ট MVP এটাও বলেছিল Triple H black wrestler দের ফেমিনেন্ট দেখাতে চায়। আর এগুলো নিয়েও অনেক কোশ্চেন করা হয়েছিল Triple H কে, আর অবভিয়াসলি Triple H এটা ডিনাই করেছিল। তো সেটা নিয়ে একটা নতুন আপডেট এসেছে, আর এটা ডেভ মেডেসর করেছে। তো আপডেটে বলা হচ্ছে WWE recently try outs করেছে, আর এই ট্রাই আউটসের যে মেইন ফোকাসটা ছিল সেটা ব্ল্যাক মেল wrestler দের উপর ছিল। শুধু ব্ল্যাক মেল wrestler না, বডি বিল্ডার যারা আছে তাদের উপরও ফোকাস করা হয়েছে। আর wwe এখন নতুন জায়ান্টদের সাইন করতে চায়। আপনারা রিসেন্টলি একটা প্যাটার্ন দেখেছেন, ওবাফেমি, তারপর পাওয়ার হাউস হবস। তো wwe এদের উপর বেশি ফোকাস করা শুরু করেছে, আর এরা কিন্তু ব্ল্যাক। আর Triple H এখন ব্ল্যাক মেল ট্যালেন্টদের ট্রাই আউটস করতেছে এবং বেশি বেশি ফিচার করতেছে। এরপর আমরা Street Profits বিষয়ে কথা বলবো। আর অনেক সময় হয়ে গিয়েছে আমরা wwe টিভিতে স্ট্রিট প্রফিটকে দেখতে পাচ্ছি না। অনেকে মনে করতেছে এর কারণে যে তারা wwe হয়তো লিভ করেছে, এবং অনেকে মনে করেছিল মন্টাস ওয়ার্ড ভিশনে আসবে, কিন্তু যা ভাবতেছে তা হবে না। আসলে কি হচ্ছে সেটা আপনাদের বলি। তো wrestling অবজারভার নিউজ লেটার থেকে আপডেট এসেছে, তারা বলতেছে, বলা হচ্ছে প্রথমেই দুইজনের মধ্যে কারোরই ইনজুরি হয়নি, দুইজনই একদম ফ্রেশ আছে এবং দুইজনের মধ্যে কেউই wwe leave করেনি, এবং তাদের অ্যাবসেন্ট কেন, এটার পেছনে সিক্রেট কি সেটাও বলেছে। বলা হচ্ছে wwe decision নিয়েছে তারা তাদেরকে অনেক সময় ধরে টিভি থেকে অফ রাখবে, এবং এটা কেন, কারণ তারা যেন ফ্রেশ হতে পারে এবং ফ্রেশ হয়ে আবার টিভিতে আসতে পারে। তো wwe তাদেরকে রিফ্রেশ করার জন্য টিভি থেকে টাইম অফ দিয়েছে। এরপর যেটা বলবো সেটা অনেক বেশি উইয়ার্ড আমার কাছে, কারণ wwe যে কোনো কিছুই বিক্রি করতে পারে বা তারা বিক্রি করতেছে। আপনাদের হয়তো মনে আছে এলিমিনেশন চেম্বারে যেখানে জন সিনা হিল টার্ন করেছিল এবং কোডিকে সে মেরেছিল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন wwe তাদের শপের উপর Cody Rhodes ওই মার্চেন্ডাইজটা বিক্রি করতেছে।
আর এই যে মার্চেন্ডাইজ, এটা কিন্তু নর্মাল মার্চেন্ডাইজ না, এটা আমি বলবো এক্সট্রা ক্রিয়েটিভ একটা মার্চেন্ডাইজ। wwe সেই শার্ট বিক্রি করতেছে বা সেই ওয়েস্টটা বিক্রি করতেছে যেটা Cody Rhodes পরেছিল এবং সেখানে কোডিকে জন সিনা, রক এবং ট্র্যাভিস স্কট মেরেছিল। আর সেখানে কিন্তু কোডির রক্ত লাগা আছে। আর আমি যখন দেখেছি আমি চিন্তা করলাম এই রক্তসহ শার্ট কে কিনবে। আর এইটার জন্য কিন্তু অলরেডি প্রাইস বেট হচ্ছে, যেমন সর্বোচ্চ $1580 উঠেছে। আর এই বেটটা যখন এক্সপেন্সিভ হয়ে যাবে, যে সবচেয়ে বেশি দাম বলবে সেই নিতে পারবে। এরপর আমরা Drew McIntyre বিষয়ে কথা বলবো। আর এটা হচ্ছে Drew McIntyre Royal Rumble ম্যাচের বিষয়। তো আপনারা জানেন স্যাটারডে নাইট মেইন ইভেন্টে ফেটাল ফোর ম্যাচ হবে, যেখানে র্যান্ডি, স্যামি জেইন, ট্রিক উইলিয়াম এবং ডেমিয়ান প্রিস্টের মধ্যে ম্যাচ হবে। তো এখানে এই চারজনের মধ্যে যেই জিতবে সে Royal Rumble-এ Drew McIntyre ফেস করবে। এই চারজনের মধ্যে দুইটা নেমসই আছে যারা জিততে পারে। প্রথম হচ্ছে স্যামি জেন, দ্বিতীয় হচ্ছে র্যান্ডি অর্টন। এবং যদি চান্স দেখি উপরে থেকে তাদের দুজনই 50-50 চান্স আছে। প্রথমে অর্টন, সে একটা মেগাস্টার এবং ম্যাকিন্টায়ারকে সে কিন্তু রিসেন্টলি SmackDown এ কনফ্রন্টও করেছে। আর দ্বিতীয় স্যামি জেন, স্যামি জেন এর জন্য আসতে পারে কারণ সৌদিতে কিন্তু Royal Rumble হবে। আর অবশ্যই সৌদির যে কোটা সেখানে স্যামি জেনের রিজার্ভেশন আছে। তো এই যে দুইজনের মধ্যে চান্স তো একদম 50-50। তো এইখানে যদি একজনের চান্স 1% বাড়িয়ে দেই, এখানে আপনারা ধরতে পারেন 51% চান্স আছে র্যান্ডি অর্টনের এবং 49% চান্স আছে স্যামি জেনের। তো আপনারা নাম্বার ওয়ানে এক্সপেক্ট করতে পারেন র্যান্ডি অর্টনকে, যে কিনা Royal Rumble-এ Drew McIntyre তার টাইটেলের জন্য চ্যালেঞ্জ করবে। আমি কিন্তু আবার রিপিট করতেছি, এটা এক্সপেক্টেড আছে, নাথিং is confirm. আস্তে আস্তে আরো অনেক আপডেট আসবে, তখন আমরা ক্লিয়ার হতে পারবো। তো আমি আপনাদের বলবো র্যান্ডি এবং স্যামির মধ্যে কে Drew McIntyre ফেস করবে, আপনাদের কি মনে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।